উনাদের হয়তো ধারণা নেই যে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশটি স্বাধীন হয়েছিল, সেই দেশে মুক্তিযোদ্ধারা এখনো অনেক মুক্তিযোদ্ধারা জীবিত আছেন, মুক্তিযুদ্ধের উত্তরসূরিরা জীবিত আছেন এবং যে দলের নেতৃত্বে আমরা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ, সেই বাংলাদেশ আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী এখনো আছে। তারা sheik hasina র ডাকে তাদের জীবন উৎসর্গ করে তারা এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের ধারাকে সমুন্নত রাখার জন্য কাজ করা যাবে। এবং আজকে sheik hasina যে কথা বলেছেন, আজকে দেখেন মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে, মুক্তিযোদ্ধারা নির্যাতন হচ্ছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু উনিশশো একাত্তরের প্রতিশোধ নিচ্ছে।
নানাভাবে আসলে একেবারেই হ্যাঁ, নানাভাবেই আসলে মুক্তিযোদ্ধাদেরকে আমরা লাঞ্ছিত হতে দেখছি। আমরা দেখছি যে যারা আসলে আওয়ামী লীগ করেন না কিন্তু একাত্তর কিংবা মুক্তিযুদ্ধের কথা বলছেন, লাইক ফজলুর রহমান কিংবা জেড আই খান পান্না কিংবা অন্য যারা সাংবাদিক যারা আহ তীব্র ব্যগ্র জিহ্বা নিয়ে আসলে আওয়ামী লীগের সমালোচনা করেছে প্রকাশ্যে বিগত পনেরো ষোলো বছর, তারাও আসলে অ্যারেস্টেড হয়ে যাচ্ছেন। অর্থাৎ তাদের মূল ভীতি এবং তাদের শিখর ভাই এক শিখর ভাই একদম শুরুতেই বলেছিলেন যে একাত্তরের সেই প্রতিশোধ আসলে তারা নিচ্ছেন, আসলে তারা সেটাই করছে। আমি শিখর ভাই আপনার কাছে একটু জানতে চাইবো যে আহ এই যে তারা বৈঠকটা করছেন বা করেছেন, আহ এটা এটা নিয়ে মধ্যপ্রাচ্য ইউরোপের উত্তেজনা প্রশমনের আহ প্রসঙ্গে এই এই প্রসঙ্গটা আসলে কেন এই বৈঠকে উঠলো, এটা হচ্ছে একটা। আপনি কি শুনতে পাচ্ছেন শিখর ভাই আমার কথা?
জি শুনছি।
আচ্ছা, হ্যাঁ। আহ মধ্যপ্রাচ্য, হ্যাঁ শিখর ভাই, মধ্যপ্রাচ্য ও ইউরোপের উত্তেজনা প্রশমনের প্রসঙ্গ এই বৈঠকে কেন উঠলো? এটা কি আঞ্চলিক রাজনীতিতে নতুন কোনো জোট বা বার্তা দেওয়ার চেষ্টা করছে কিনা?
মানে পাকিস্তানের তিন বাহিনী যে সমন্বয়কারী তার সাথে যে মিটিং, সেই মিটিং এ কি এটা উঠছে?
জি জি, এটা এটা কেন উঠবে আসলে সেখানে?
শোনেন, এইসব মিটিং নিয়ে আসলে খুব বেশি মনোযোগ দেওয়ার কোনো বিষয় নেই এখানে।
হুম
এটা কমপ্লিটলি আমি যেটা মনে করি যে পাকিস্তান যারা আসছে বাংলাদেশটাকে নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা পরাজিত শক্তি, তারা আবার পাকিস্তানের মতো করে দেশটাকে করতে চাচ্ছে
হুম হুম আ
এবং এদের বাংলাদেশের স্বাধীনতার প্রতি, বাংলাদেশের প্রতি মিনিমাম কোনো মমত্ববোধ নেই, ভালোবাসা নেই। এই বাংলাদেশকে তারা কখনোই ডিপেন্ড করে নাই। ইউনুস বলেন আর এই সব হচ্ছে কি নাইনটিন সেভেন্টি ওয়ান দেখেন যারা এই রাষ্ট্র চালাচ্ছে, হয় তারা দেশের বিদেশের নাগরিক, তারা এজেন্ডা নিয়ে এসেছেন, ঠিক আছে, তাদেরকে পাঠানো হয়েছে এই দেশটাকে একটা অকার্যকর ব্যর্থ সন্ত্রাসী রাষ্ট্রে রূপান্তরিত করবার জন্য, এবং যে বিদেশি শক্তি এদেরকে প্যাট্রোনাইজ করছে তাদের স্বার্থ এখানে যাতে হাসিল হয়, তাদের স্বার্থ যাতে রক্ষিত হয়, সেই জন্য তাদেরকে পাঠানো হয়েছে।
হুম। এখানে আমি আরেকটু আপনাকে প্রশ্ন করতে চাই যে বাংলাদেশকে দীর্ঘদিন ধরে যে সামরিকভাবে ও কূটনৈতিকভাবে চাপে রেখেছে, সেই পাকিস্তানের সঙ্গে আসলে তাদের এই ঘনিষ্ঠতা, এই বিষয়টা আপনার কাছে কি মনে হয়?
আর
আমাদের যারা প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, ভারত, চায়না বা অন্যান্য যারা রাষ্ট্র রয়েছে, তারা এই বিষয়টাকে কিভাবে দেখবে এবং বাংলাদেশের আহ, কূটনৈতিক অবস্থান কি ঝুঁকির মধ্যে পড়বে কিনা এবং আসলে কি হতে চাচ্ছে, মানে এটা কি কোনো আসলে যুদ্ধকে ইঙ্গিত করে কিনা?
আপনি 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 আপনার আপনাকে বলি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট
হুম।
বাংলাদেশ অলরেডি ঝুঁকির মধ্যে পড়বে না, ঝুঁকির মধ্যে পড়ে গেছে। মার্টিকুলাস ডিজাইনের অংশ হিসেবে পাঁচ তারিখে জননেত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে দেশটাকে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অমানসিক নির্যাতন, অত্যাচার, মুক্তিযোদ্ধাদের গলায় আপনার জুতোর মালা এবং মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে হেয় করা, প্রতিপন্ন করা, মুক্তিযোদ্ধাদের যে আপনার জাতীয় সম্মানের মাধ্যমে যে দাফন করা, সেগুলো থেকে সরে এসে এই সরকার ইতিমধ্যেই স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
হুম হুম হুম। হুম।
সুতরাং এটা নিয়ে তো এটা তো একেবারে ক্লিয়ার। আজকে দেখেন যে জননেত্রী শেখ হাসিনার বিচার চলছে, কোথায় চলছে? আপনার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে, তাই তো?
আইসিটি, হ্যাঁ।
হ্যাঁ, আইসিটি। এটা গঠন করা হয়েছিল কাদেরকে বিচার করবার জন্য? নাইনটিন সেভেন্টি ওয়ানে এই দেশে যারা পাকিস্তানকে সহযোগিতা করেছিল, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল, সেইখানে।
ওয়ার ক্রিমিনাল। হুম হুম হুম।
এখানে বিচারক কারা? বিচারক হচ্ছে জামাতের মনোনীত বিচারক।
জামাতপন্থী তাজুল ইসলাম প্রসিকিউটর, মেইন প্রসিকিউটর উনি।
আপনি দেখেন যে গত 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 পরশু দিনকে জননেত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত যে তার ভিডিও লিখে গেছে, সেখানে সেই চাচ্ছে জননেত্রী শেখ হাসিনার ফাঁসি।
ভিডিও লিক হয়েছে। <chuckles>
এটা একেবারে কমপ্লিটলি নাইনটিন সেভেন্টি ওয়ানের যে ঘটনাগুলো সেটার প্রতিশোধ নেওয়া। আজকে আর্মিটা চালাচ্ছে কে? আজকে যে এই এতগুলো আর্মি অফিসারকে গুম, খুন, এই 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 কারণে তাদেরকে আইসিটি মামলায় গ্রেপ্তার দেখানো হলো কেন?
হুম হুম।
এই এই sheik hasina কি একা? যদি আমরা ধরেও নিই যে sheik hasina গুম করেছেন, ঠিক আছে, আপনি যদি দেখেন যে একটা লোক যেটা বাংলাদেশে যাদেরকে যাদের বিরুদ্ধে গুমের অভিযোগ আনা হয়, একমাত্র ইলিয়াস আলী ছাড়া এমন কোন অভিযোগ আছে, এমন কোন ব্যক্তি যে রাষ্ট্রের জন্য, আওয়ামী লীগের জন্য ক্ষতিকর কিছু হতে পারে?
জি। হুম হুম হুম। হুম হুম।
একটা লোক দেখাতে পারবে?
তাইলে যদি ওই চুনোপুঁটি ওই একটা গ্রামের একটা লোককে ই করে আপনার গুম করে সরকারের লাভটা কি? আর ইলিয়াস আলীর কথা যদি বলেন, ইলিয়াস আলী মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস কিন্তু স্পষ্ট বলেছেন যে ইলিয়াস আলীর গুমের পিছনে এই সরকারের কোনো হাত নেই, এটা দলীয় অভ্যন্তরীণ কারণে হয়েছে। এবং তিনি স্পষ্ট করেছেন ওই দিনই পার্টি অফিসে কাদের সাথে ওদের ইলিয়াস আলীর তর্কাতর্কি হয়েছিল, বাগবিতণ্ডা হয়েছিল, তারাই দায়ী। এটা কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস নিজে এটা স্বীকার করছেন, নিজে বলছেন, নিজে ব্লেম দিচ্ছেন।
হুম।
সুতরাং এটা তো গভর্নমেন্টের উপর আসে না। আর আয়নাঘরের কথা বলেন, আজকে আয়নাঘরের কথা বলে যে ডিজিএফআই এর সাবেক অফিসারদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আওয়ামী লীগের সে দেশপ্রেমিক পনেরো জন সামরিক অফিসারকে এই মামলায়,
হুম। হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি আপনার কথা শেখর ভাই।
আমি তো আমাকে নিজেই তো আয়নাঘরে রাখা হয়েছিল। শোনা যায়?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, এখন বলুন।
শোনা যায়?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। শেখর ভাই, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? I can hear you. You are.
আমাকে দুই হাজার ছয় সালে আমাকে দশ দিন আয়নাঘরে রাখা হয়েছিল, তথাকথিত আয়নাঘর, যে আয়নাঘর বলতে চাই।
হুম হুম।
এই আয়নাঘর সৃষ্টি করেছেন কে? এই আয়নাঘরের সৃষ্টিকর্তা কে? এই গুম খুন যদি আমরা বলি, তাহলে যদি এই কারণে কাউকে বিচার করতে হয়, তাহলে তো সে আর্মিতে কোনো অফিসার থাকে না।
হুম হুম।
জিয়াউর রহমান নিজেই কতগুলো আর্মি অফিসারদেরকে ক্যাঙ্গারু কোর্টে বিচার করেছে তাকে আপনি আপনারা জানেন। ছাত্রলীগের মহানগর ছাত্রলীগের তৎকালীন সভাপতি মাহফুজ বাবি সহ কতজনের মা বাবা পরিবার এখনো অপেক্ষা করছে তাদের সন্তানের জন্য কবে ফিরে আসবে। সুতরাং এগুলো কিচ্ছু না, কথা একটা, যারা বাংলাদেশকে অন করে, যারা বাংলাদেশ স্বাধীনতাকে অন করে, যারা বাংলাদেশের উন্নয়নকে অন করে, তাদেরকে যেভাবে হোক তাদেরকে ড্যামেজ করে, যারা পাকিস্তানকে ওন করে, যারা নাইনটিন সেভেন্টি ওয়ানে এই দেশের বিরুদ্ধে ছিল, তাদেরকে এস্টাবলিশ করাই হচ্ছে গিয়ে এই ইউনূস সরকারের মার্টিকুলাস ডিজাইন।
হুম। হুম হুম।
এই দেশকে অকার্যকর, সন্ত্রাসী, মৌলবাদী, ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত করে তারা প্রতিশোধ দিতে চায় উনিশশো একাত্তর সালে। তো আমি যেটা বলি যে একাত্তর সালে যেভাবে এই দেশের দালালদেরকে এবং পাকিস্তানি বাহিনীকে বাহিনীকে আমরা পরাজিত করেছিলাম, ইনশাল্লাহ এই যে আজকে যে মার্টিকুলাস ডিজাইনের কথা বলছে, বাঙালি তো চিনে না ইউনূস, এই মার্টিকুলাস ডিজাইনের হিসেব একেবারে পাই টু পাই তাকে চুকাতে হবে।
হুম হুম। হুম হুম।
আজকে আমি বলি, এই অবৈধ সরকারের যারা সহযোগিতা করছে, যে সমস্ত সরকারি কর্মকর্তা, তাদের আমি বলি যে তারা রাষ্ট্র পরিচালনায় যতটুকু সহযোগিতা করা যায় ততটুকু করবেন।
হুম।
আওয়ামী লীগ নিধনে, জননেত্রী শেখ হাসিনাকে নিধনে এবং বাংলাদেশের বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছেন তাদেরকে সেই কাজে কোনো সহযোগিতা করবেন না, তাহলে কিন্তু আপনারাও বিপদগ্রস্ত হবেন। এই সরকারের কোনো ভিত্তি নেই, এই সরকার একটা অবৈধ সরকার, এই সরকারের সাংবিধানিক কোনো ভিত্তি নেই, এই সরকারের কোনো ভিত্তি নাই। এই সরকার যা করবে, রুটিন ওয়ার্ক ছাড়া যা করবে সবই হবে অবৈধ। এই জন্য ওরা মরিয়া হয়ে গেছে যে কি বলে ই সনদ সিগনেচার করানোর জন্য, ই সনদের গ্যারান্টি চাওয়ার জন্য।
জুলাই চার্টার। হুম।
কেন তিন হাজার পুলিশ হত্যা করেছেন, পাঁচশো সত্তরের উপরে থানা লুট করেছেন, তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন কেন? কারণটা কি?
সেটা তো আমরা পঁচাত্তরের পরেও দেখেছি বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে।
আপনি পুলিশ পুড়িয়ে মারবেন, পুলিশ ঝুলিয়ে মারবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি লুট করবেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ভেঙে পুড়িয়ে দেবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করবেন, পুলিশ হত্যা করবেন।
হুম।
আপনারা নিজেরা স্বীকার করবেন যে মেট্রো রেল, টেলিভিশন সহ বিভিন্ন স্থাপনায় আপনারা আগুন দিয়েছেন, না হলে এই সরকারের পতন হতো না। তো সেই মিথ্যা অভিযোগে শেখ হাসিনার বিচার করছেন, আর আপনারা
হুম।
মনে করছেন যে পার পাবেন। কারোরই কিন্তু পার।
হ্যাঁ, শুনতে পাচ্ছি সুকুমার ভাই বলেন।
ফোন কল চলে আসছে, খুব ডিস্টার্ব হচ্ছে ফোন কল। তো আমি আমি যেটা মনে করি যে ইনশাল্লাহ বাংলাদেশ, বাংলাদেশের মানুষ অল্প কিছুদিন ভুল বুঝিয়ে রাখা যায়, বেশি দিন পারবে না।
No problem, please continue. হুম।
এবং আজকে স্পষ্ট হতে শুরু করেছে এই সরকার শুধু মানুষের ক্ষতি করছে না, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত করছে না বাংলাদেশকে, এই বাংলাদেশের অস্তিত্বটাকে তারা বিলীন করতে চায়।
হুম, হুম। হুম।
সুতরাং আমি এখনো সময় আছে, আমি দেশপ্রেমিক বাংলা বাঙালিকে বলতে চাই যে আপনারা ঐক্যবদ্ধ হন। এবং ইউনূস আজকে আর্মি চালাচ্ছে গোলাম আজমের ছেলে আজমি, তার কথাই আজকে দেশপ্রেমিক আর্মি অফিসারদেরকে বিচারের কোটায় নিয়ে যাওয়া হচ্ছে।
হুম, হুম।
সুতরাং সেভেন্টি নাইনটিন সেভেন্টি ওয়ানে আমরা যাদেরকে ক্ষমা করেছিলাম, দেখা গেল যে আমাদের সাথে মিশে থেকে তারা সেই ক্ষমার অযোগ্য, তারা এই দেশটাকে ওন করে না। সুতরাং এর পাই টু পাই হিসাব এই যারা আজকে এই ইউনূস সরকারকে সহযোগিতা করছেন, অবৈধ কাজে সহযোগিতা করছেন, তাদেরকে কিন্তু এর প্রত্যেকটা হিসাব মেটাইতে হবে। আজকে চিফ জাস্টিসকে আপনারা মার্ডার কেসে দেন, আজকে হাত করা পড়ায় ইসে নেন, কোর্টে নেন, এই দিন না আরো দিন আছে, এমন দিন আসবে এই ঘটনার কিন্তু এর এর জবাব আপনাদের দিতে হবে। সুতরাং কোনো অবৈধ সরকারকে কোনো অবৈধ কাজে সহযোগিতা না করার জন্য আমি আপনার মাধ্যমে আমি অনুরোধ করছি, আপনারা যারা শুনছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা ঐক্যবদ্ধ হন। আমাদের হয়তোবা আবার এই সরকারের বিরুদ্ধে নাইনটিন সেভেন্টি ওয়ানের মতো প্রতিরোধ গড়ে তুলতে হবে।
শিখর ভাই আপনার কাছে হুম।
আর এই প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি সচেতন বাংলা বাঙালি জাতি এবং বাংলাদেশের সমস্ত মানুষকে বলি যে আপনারা বুঝতে শিখুন, অন্ধ হয়ে থাকেন না। আপনারা যত দেরি করবেন তত বেশি এই দেশ বিপর্যস্ত হবে। এই দেশ আমাদের মা, এই দেশকে রক্ষা করার জন্য আমাদের সকলকে উদ্যোগী হতে হবে। আপনারা চুপ থাকবেন না, আপনারা কথা বলতে শুরু করুন এবং আপনারা প্রস্তুতি নিতে শুরু করুন। এই মাল্টিকোলাস ডিজাইনের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে।
শিখর ভাই, আপনার কাছে আপনার অঞ্চলের জায়গা থেকে একটি প্রশ্ন এসেছে, মাগুরা ইনসাইডার, আহ, তারা আহ, আপনার কাছে একটি প্রশ্ন করেছে, আমি প্রশ্নটি একটু পড়ে শোনাই। আহ, আহ, তারা উনি বেরিয়ে গেছেন বোধহয়, আহ বোধহয় লাইনের প্রবলেম হয়েছে। আচ্ছা, তাহলে শিখর ভাই আহ, যখন ফিরে আসবেন তখন তাকে আমরা সেই প্রশ্নটি আবার আসলে তুলে ধরবো। আহ, আম- আজকের টপিকের বাইরে যদিও সবকিছুই এখন টপিক, আমি একটু হাবিব ভাইয়ের কাছে, আচ্ছা শিখর ভাই আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন। শিখর ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ফোন এসে নষ্ট করে ফেলছে।
আচ্ছা, আপনার কাছে আপনার অঞ্চলের মানুষরা একটি প্রশ্ন করেছে, সেটা আমি একটু আপনার কাছে তুলে ধরি। মাগুরা ইনসাইডার্স নামে আহ, তারা আপনার কাছে প্রশ্ন করেছে, আমাদের মাগুরার গণমানুষের নেতা আহ, শিখর ভাইয়ের কাছে একটা প্রশ্ন, ভাই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিভিন্ন গ্রুপিং এর কারণে বিএনপি জামাত সন্ত্রাসীরা দলে ঢোকার সুযোগ পায়, তখন আমাদের মাগুরাতে আওয়ামী লীগের অনেক নেতা অনেক কর্মী নির্যাতিত ছিল। পাঁচই অগাস্ট সরকার পতন হওয়ার পরেও তারা নির্যাতিত এবং অনেকেই বাড়ি ছাড়া, অনেকে জানমাল আহ, লুট হয়ে গেছে। তাদের সম্পর্কে আপনার ভাবনাটা কি? তাদের জন্য আপনি কি কোনো মেসেজ দিতে চান? আমি একটু তুলে ধরছি মেসেজটা। জি শিখর ভাই।
বিষয় যেটা হচ্ছে যে ওরা যে অভিযোগ মানে যে কথাটি তোলার চেষ্টা করেছেন, পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের বিরুদ্ধে বহু বিভক্তি ছিল, যার কারণে বিএনপির লোকজন সুযোগটা পেয়েছে। আমি যেটা বলতে চাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগের ভিতর কিন্তু কোনো বিভক্তি ছিল না। জননেত্রী sheik hasina যখন যাকে মনোনয়ন দিয়েছেন আমরা কিন্তু সবাই মিলে একসাথে কাজ করেছি। হ্যাঁ, নেতৃত্বে
শিখর ভাই, আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? ওনার বোধহয় অনেক বেশি কল চলে আসছে। হ্যাঁ শিখর ভাই, now we can hear you, yes please go ahead.
শোনা যায়, শোনা যায়।
<laughs> বলুন। হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, নেতৃত্বের প্রতিযোগিতা ছিল, কিন্তু কোনো ইচ গ্রুপিং ছিল না।
হ্যাঁ নিশ্চয়ই বলুন।
এবং কেউ দেখাতে পারবে না যে আওয়ামী লীগে বিএনপির কেউ এসে আওয়ামী লীগের কোনো নেতা হয়েছেন, আওয়ামী লীগের নির্বাচন করেছেন বা আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, এরকম কিন্তু কেউ দেখাতে পারবে না।
হুম। জি।
এবং মাগুরায় আমরা যেটা নিশ্চিত করেছিলাম আইনের শাসন, সেখানে আমরা বিএনপি জামাত বা কাউকে দেখি নাই, আমরা সবার জন্য সমান পরিবেশ নিশ্চিত করেছিলাম। এবং কেউ বলতে পারবে না, বিএনপি বা জামাতের কেউ বলতে পারবে না যে কোনো কারণে আওয়ামী লীগের কেউ তাদের উপর কোনো ক্ষতি করেছে।
এটাই বোধহয় আমাদের ভুল হয়েছিল। আজকে মাগুরার বিএনপি বা জামাত আওয়ামী লীগ শাসনের সময় সবচেয়ে ভালো ছিল এবং আজকে মাগুরায় সবচেয়ে বেশি অত্যাচার করছে বিএনপি জামাত। আজকে আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে মিথ্যা মামলায় দিয়েছে। এমন কোনো আওয়ামী লীগের নেতাকর্মী নাই যাদের কাছ থেকে চাঁদা নেয় নাই, এমন কোনো ব্যবসায়ী নেই যাদের কাছ থেকে চাঁদা নেয় নাই, এবং এমন কোনো আওয়ামী লীগের কর্মী নাই যার কাছ থেকে চাঁদা নেয় নাই এবং তাকে অপমান করা, তাকে আহত করা, তাকে হেনস্থ করা।
হুম।
এবং আমার হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে শত শত মামলাতে। কোথায় সেই দুই হাজার বিশ সালে ঢাকার পল্টনে পুলিশের গুলি থেকে মারা গিয়েছেন, সেই মামলায় আমার মাগুরার লোকজন আসামি। কোথায় আপনার যাত্রাবাড়ি আমার কে মার্ডার হয়েছে, সেখানে মাগুরার লোকজন আসামি। আপনার কোথায় আপনার ইসে রামপুরায় কোথায় কে মারা গিয়েছে, সেখানে আমার মাগুরার লোকজন আসামি। আমরা অবাক হয়েছি যে মাগুরায় আমরা আমাদের যে সতেরো ষোলো বছর আমরা দেশ শাসন করেছি, সেই ষোলো বছর আমরা তো একসাথে ছিলাম, আমরা তো কোনো বিএনপি জামাত বিভেদ করি নাই, আমরা সবাইকে সমান চোখে দেখেছি। এবং কোনো বিএনপি বা কোনো জামাতের কেউ বলতে পারবে না যে আওয়ামী লীগের নেতা কর্মী দ্বারা তারা অত্যাচারিত হয়েছে। কিন্তু অবাক ব্যাপার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অত্যাচার করা হচ্ছে মাগুরার ইসের উপর।
হুম।
হয়তো নতুন কিছু নেতা জন্মাইছে, তারা বাস্তবতা জানে না যে অত্যাচার নির্যাতন করে কখনোই আওয়ামী লীগের নেতাদেরকে দুর্বল করা যায় না। সুতরাং আমি চেষ্টা করছি যারা ক্ষতিগ্রস্ত, যারা বাড়ি ছাড়া, যাদের বাড়ি লুট হয়েছে, তাদের পাশে থাকার। আমরা সময় আসলে সবকিছুর হিসেব হবে এবং সবকিছুর হিসেব চুকিয়ে দেওয়া হবে। আমি ধৈর্য ধারণের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অনুরোধ করছি এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকেও আমি অনুরোধ করছি, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ সব পুষিয়ে যাবে।
ধন্যবাদ শিখর ভাই। আমি একটু আমাদের হাবিব ভাইয়ের কাছে আসবো। হাবিব ভাই, আহ যদিও আজকের টপিকের সঙ্গে এটা রেলিভেন্ট নয়, বাট সমস্ত কিছুই আসলে দেশে এখন যা কিছু ঘটছে সবই আসলে আলোচনার বিষয়। সেই জায়গায় আমি একটু আপনাকে জিজ্ঞাসা করতে চাইবো, এই যে ইলেকশনের একটি প্রহসন আমরা দেখতে পাচ্ছি এবং সেটা ঘিরে আহ, অনেক রকমের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, এই ইলেকশন কি আদৌ হবে কিনা এবং আসলে কি হতে যাচ্ছে ভবিষ্যতে এই ইলেকশন ঘিরে যা কিছু হচ্ছে বাংলাদেশে, আপনি যদি একটু বলতেন। এবং আপনার অঞ্চলের যারা রয়েছেন, যারা আমাদের সঙ্গে হয়তো এখন সংযুক্ত আছেন সিলেটের, তাদের উদ্দেশ্যে যদি আপনার আসলে কিছু বলবার থাকে, কারণ আমরা একদম লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, লাইভটা আমরা শেষ করব। তা আপনার যদি তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকে সেটাও বলবেন, আর ইলেকশন সংক্রান্ত বিষয়ে আসলে কি ভাবছেন আপনি, আসলে কি হচ্ছে বাংলাদেশে? You are muted brother. হ্যাঁ, না, হ্যাঁ বলুন। আহ, হ্যাঁ, এবার হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
শোনা যাচ্ছে? হ্যাঁ, আমি এই একটু আগে দেখলাম যুগান্তর পত্রিকায় যে করাচি বিমানবন্দর বাংলাদেশকে ব্যবহার করতে দিচ্ছে পাকিস্তান।
জি বলুন।
দেখেন, যেখানে বঙ্গবন্ধু কন্যা sheik hasina বাংলাদেশের বঙ্গোপসাগরকে ব্যবহার করার জন্য এবং বিশেষ করে কক্সবাজার বিমানবন্দরের সক্ষমতা বাড়ানোর জন্য এখানে অনেক ইনভেস্টমেন্ট করেছেন। এবং আগে কিন্তু আমাদের সিঙ্গাপুর থেকে তেল নিতে হতো বড় বড় জাহাজগুলোর, সেগুলোর কিন্তু বিকল্প ব্যবস্থা আমাদের সরকার মেরিন ড্রাইভই করে দিয়েছে। তো এখানে করাচি বিমানবন্দরে ব্যবহার করার কারণ হলো আমাদের খরচ কিন্তু বেড়ে যাবে। আমাদের যে সিঙ্গাপুর যে আমরা মাঝে মধ্যে আমরা ব্যবহার করি, সেখানে আমাদের পণ্য যে আমরা বাইরে থেকে কিনি, সেখানে পণ্যের খরচ কিন্তু অনেকাংশে কম। এভাবে কিন্তু একটি অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এবং আপনি দেখেছেন যে এবার এডিবির বাস্তবায়ন অনেক মন্ত্রণালয় একদমই করতে পারেনি। এটি গত চোদ্দ মাসের একটি সরকার অনেক মিনিস্ট্রি এক টাকাও এডিবির খরচ করতে পারেনি অনেক। এবং গত চোদ্দ মাসে এক থেকে আপনি দেখেন যে আমাদের যে প্রকল্পগুলো সেগুলা আয়দার সংশোধন অথবা এই প্রকল্পগুলোর ব্যয় বাড়ানো হয়েছে, এক্সটেনশন করা হয়েছে এবং ব্যয় বাড়ানোর মাধ্যমে সেখানে কিন্তু দুর্নীতি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে। গত চোদ্দ মাসে এক থেকে একটির নতুন প্রকল্প নিতে পারেনি।
জি।
আর দ্বিতীয়ত হলো ইলেকশন। আপনি কি মনে করেন বাংলাদেশে ইলেকশন হচ্ছে? বাংলাদেশে কি ইলেকশনের কোনো আমেজ আছে? যারা ইলেকশনে পার্টিসিপেট করতে চায় সেই দলের নেতারাও বিশ্বাস করে না বাংলাদেশে ইলেকশন হবে। আর sheik hasina বিহীন বাংলাদেশ, আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশে ইলেকশন হতে হলে sheik hasina যে কথা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, যে একটি নতুন কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইলেকশন হবে এবং আমার বিশ্বাস সেই লক্ষ্যেই বাংলাদেশ এগুচ্ছে। আমি আমার সিলেটের নেতাকর্মী, আমার নির্বাচনী এলাকার নেতাকর্মীদের বলতে চাই, আপনারা নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়েছেন। আমার উপজেলা বালাগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন যুবলীগের সভাপতিকে দিন দুপুরে প্রকাশ্যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমাদের ব্যবসা বাণিজ্য দখল হয়েছে, আমাদের নারীরা ঘরে নিরাপদে থাকতে পারে নাই, আমাদেরকে নিপীড়ন করা হয়েছে, আমাদের নিজের শিক্ষকদের স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে, আমাদের কলেজে শিক্ষকরা যেতে পারে নাই, আমাদের হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মীরা শুধু জয় বাংলা স্লোগান, বঙ্গবন্ধু sheik হাসিনাকে ভালোবাসার কারণে তাদেরকে স্কুলে পরীক্ষা দিতে দেননি, কলেজে পরীক্ষা দিতে দেননি। আমরা কিন্তু গত পনেরো বছর এগুলা করিনি। আপনি জানেন যে সিলেট একটি আধ্যাত্মিক নগরী, এটি শাহজালাল শাহপরানের পুণ্যভূমি এই সিলেট। এই সিলেটে আমাদের একটি রাজনীতির সম্প্রীতির বন্ধন ছিল, সেইটি আপনারা নষ্ট করেছেন। তো আপনাদেরও বোঝা উচিত এই দিন দিন থাকবে না।
ইনশাল্লাহ আগামীতে আপনারা যেটা করছেন সেটি আপনাদের জন্যই রয়ে যাবে। আমরা আশা করি যে সম্প্রীতির যে নগরী সিলেট, সম্প্রীতির যে সিলেট, সেই সিলেটে যেন সম্প্রীতি অটুট থাকুক। আমি আজকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি পরিশেষে একটি কথা বলতে চাই যে আমাদের আশাহত হওয়ার কোনো কারণ নেই, কারণ এই বাংলাদেশের যে যত উন্নয়ন হয়েছে, যে বাংলাদেশের যে অগ্রগতি হয়েছে, সেটি শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে।
হুম হুম।
অচিরেই নতুন সূর্য উদিত হবে এবং এই বাংলাদেশে আমাদের যে তরুণরা বিভিন্ন কারণে বিভ্রান্ত হয়েছিলেন, সেই তরুণদেরকে নিয়েই আমরা আগামীর বাংলাদেশ গড়ব। এই তরুণদের পাশে রেখেই আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আপনারা সকলেই ভালো থাকুন।
ধন্যবাদ হাবিব ভাই। আমি একটু শিখর ভাইকে বলবো এবং তারপর আমরা আমাদের লাইভটি শেষ করবো। তরুণ প্রজন্মের জন্য শিখর ভাই আপনার কি কোনো বার্তা দেওয়ার আছে?
অবশ্যই আছে। আমি তরুণ প্রজন্মকে বলবো যে তোমাদেরকে ব্যবহার করে এই বাংলাদেশটাকে আজকে বিশ্ব রাজনীতিতে একটি হট কান্ট্রি করেছে এবং এই দেশটা দেশ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেই দেশটাকে ওরা ধ্বংস করতে চায়। এই দেশে দেশকে ব্যবহার করে তারা তাদের স্বার্থ হাসিল করতে চায়। তোমরা না বুঝে অনেকেই সেখানে গিয়েছো, সেই বিষয়টি তোমাদেরকে ভাবতে হবে এবং দেশপ্রেমের মন্ত্রে তোমাদেরকে উজ্জীবিত হবে। এই দেশটি দেখো, আজকে তোমরা যে যে তরুণ প্রজন্ম, তোমরা আজকে যে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা পাও, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু জননেত্রী শেখ হাসিনার দেওয়া। তোমরা আশ্চর্য হবা যে যখন বিএনপি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তখন কিন্তু এই সাবমেরিন ক্যাবেল তারা বিনামূল্যে দিতে চেয়েছিল, কিন্তু আমাদের তৎকালীন সরকার খালেদা জিয়া এবং জামাত সরকার সেটাকে রিফিউজ করেছিল। আজকে কিন্তু জননেত্রী শেখ হাসিনা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতেন তাহলে কিন্তু তোমরা এই সুযোগ সুবিধাগুলো পেতে না। আজকে তোমরা যে আধুনিক চিন্তা চেতনায় উজ্জীবিত হচ্ছ, এগুলো কিন্তু সব জননেত্রী শেখ হাসিনার সুদূর পরিসরী পরিকল্পনার অংশ। তা আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই বাংলাদেশটাকে তোমাদের নিজের দেশ মনে করতে হবে, এই বাংলাদেশটাকে ভালোবাসতে হবে, কারণ দেশ না থাকলে তোমাদের কারোরই কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। আর যখন নগরীতে আগুন লাগে তখন কিন্তু দেবালয় রক্ষা পায় না। যদি আমাদের এই দেশটি সন্ত্রাসের অভয়ারণ্য হয়, যদি অকার্যকর ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত হয়, তাহলে কিন্তু সেই ফল, সেই পরিণতি তোমাদেরও ভোগ করতে হবে। সুতরাং তোমরা বুঝতে শেখো এবং এই অবৈধ, এই দেশ বিরোধী এই শক্তির বিরুদ্ধে তোমরা প্রতিরোধ গড়ে তোলো। তোমাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা। তোমাদের হাত দিয়ে, আমাদের হাত দিয়ে তো আর হবে না, তোমাদের হাত দিয়েই এই বাংলাদেশ এগিয়ে যাবে। একটা কথা বলি, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির জনককে নির্মমভাবে হত্যা করার পরে সবাই ধরে নিয়েছিল যে আওয়ামী লীগ আর কখনো ফিরবে না। জননেত্রী শেখ হাসিনার হাত দিয়ে ফিরছে। বাংলাদেশটাকে একটা ব্যর্থ সন্ত্রাসী রাষ্ট্রে রূপান্তরিত করেছিল পূর্ববর্তী সরকারগুলো, সেখান থেকে বাংলাদেশ অপার সম্ভাবনা দেশে রূপান্তরিত হয়েছিল। তোমরা জানো একটা সময় আমাদের খাদ্য ঘাটতি ছিল, একটা সময় এই দেশটি স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিল, সেইগুলো ওভারকাম করে জননেত্রী sheik hasina একটি সম্ভাবনাময় রাষ্ট্রে রূপান্তরিত করেছিল। আবার ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে জননেত্রী শেখ হাসিনাকে জোর করে দেশ থেকে বের করে দিয়েছেন। যেহেতু উনি বেঁচে আছেন, সেহেতু আমরা বিশ্বাস করি উনি ফিরবেন এবং ওনার হাত ধরেই বাংলাদেশ আবার এগিয়ে যাবে। তোমাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
চমৎকার শিখর ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আমাদের হাবিব ভাই এবং শিখর ভাই দুজনকেই যে আপনাদের, আপনারা দুজনেই ব্যস্ত ছিলেন, একজন আসলে অলরেডি অন ট্রাভেল জার্নি করছেন, সেখান থেকে আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে সময় দিয়েছেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, করাচি না ঢাকা, আহ এগুলো আসলে বাংলাদেশে এখন যে সমস্ত খেল ভেলকিবাজি দেখানো হচ্ছে, আগুনে আসলে জ্বল- জ্বলছে বাংলাদেশ। আপনারা হয়তো দেখছেন বিগত এক সপ্তাহ ধরে কতগুলো জায়গায় অগ্নিকাণ্ড, এবং গতকালকে আমরা দেখলাম ডাফটেল ইউনিভার্সিটিতে আসলে কিভাবে আম, আগুনে জ্বলছে। তো এই অবৈধ সরকার, একাত্তর বিরোধী সরকার, একাত্তরের চেতনাকে আঘাত করে আসলে বাংলাদেশে আগুন নিয়ে খেলছে এবং আগুনে ছারখার করতে চাইছে বাংলাদেশটাকে। এটা একমাত্র প্রতিহত করতে পারি আমরা, কারণ আমাদের সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ এই বাংলাদেশের মালিক আমরা। তো আমরা আসলে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই জিনিসটাকে আসলে প্রতিহত করবো, আমি তেমনটাই বিশ্বাস করি। আপনারা সকলে ভালো থাকবেন। এবং আমাদের শিখর ভাই বলছিলেন যে নগরীতে আগুন লাগলে দেবালয় রক্ষা পায় না, এই কথাটি আমি সবসময় উল্টো করে বলি। দেবালয়ে আগুন লাগলে সেটা আসলে নগরীতে গিয়েও ছড়ায়। তো পাঁচই অগাস্ট আমরা গণভবনে যে আগুন দেখেছি, সেখানে আসলে যারা গিয়ে আবার ঢুকেছেন বসেছেন তারা নিরাপদ থাকবেন এমনটা নয়, কারণ আগুনের সূত্রপাতটা করেছিলেন আপনারা। তো দেশ নিরাপদ জায়গায় ফিরে আসবে তেমনটাই আমরা আশা করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।